একবারে লণ্ডভণ্ড অবস্থায় অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছিল। আর সেই কঠিন সময় দেশের অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছে কারা জানেন? প্রবাসী বাংলাদেশিরা। প্রধান উপদেষ্টা ড Muhammad Yunus নিজেই বলেছেন, রেমিট্যান্স না আসলে সরকার টিকে থাকা মুশকিল ছিল। আজকের ভিডিওতে থাকছে কেন ইউনূস এমন মন্তব্য করলেন, তখন সরকারের আর্থিক অবস্থা কেমন ছিল, রেমিটেন্সে কিভাবে বদলে গেল দেশের চিত্র, আর শেষে দেখবেন তিনি রোমে কার সাথে কি আলোচনা করলেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর যদি দেশের অর্থনীতি নিয়ে ভাবেন তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন প্রবাসীদের সালাম, আর সাবস্ক্রাইব করুন আজকের হট নিউজ চ্যানেল। ইটালির রোমে বাংলাদেশি কমিউনিটির সঙ্গে আলোচনা সভায় প্রধান উপদেষ্টা ড Muhammad Yunus বলেন, একবারে লণ্ডভণ্ড অবস্থায় অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছিল। রেমিট্যান্স না আসলে সরকার টিকে থাকা মুশকিল ছিল। তিনি জানান, সরকার দায়িত্ব নেওয়ার সময় কর্মচারীদের বেতন দেওয়ার মতো অর্থও ছিল না। আন্তর্জাতিক ঋণ পরিশোধের মতো রিজার্ভও ফুরিয়ে যাচ্ছিল। তখন একমাত্র ভরসা হয়ে উঠেছিল প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স। ডক্টর Yunus বলেন, কোথা থেকে শুরু করব বুঝতে পারছিলাম না। তখন প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স আমাদের শক্তি জুগিয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্যমতে এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে রেমিট্যান্স প্রবাহ বেড়েছে রেকর্ড হারে, কেননা বিশ্বজুড়ে প্রবাসীরা দেশের কঠিন সময়ের কথা ভেবে আরও বেশি পাঠাচ্ছেন। এখন প্রতি মাসে প্রায় দুই বিলিয়ন ডলারের বেশি রেমিট্যান্স দেশে আসছে, যা শুধু অর্থনীতি নয়, সরকারের টিকে থাকারও প্রধান ভিত্তি হয়ে উঠেছে। প্রধান উপদেষ্টা বলেন, ইটালি জানিয়েছে বাংলাদেশিরা যে দেশেই যায় সেখানেই বিশৃঙ্খলা তৈরি করে। তিনি বলেন, এমন প্রবণতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, প্রবাসীদের ভালো ভাবমূর্তি গড়ে তুলতে হবে। মূলত তিনি বোঝাতে চেয়েছেন, যদি আমরা প্রবাসে নিজের আচরণ ঠিক রাখি তাহলে বিদেশে সুযোগও বাড়বে, সম্মানও মেলবে। এর আগে রোমে জাতিসংঘের খাদ্য কর্মসূচি ডাব্লিউএফপি এর ভারপ্রাপ্ত প্রধান কার্ল স্কাউয়ের সঙ্গে বৈঠক করেন ইউনূস। সেখানে তিনি আলোচনা করেন রোহিঙ্গা জনগোষ্ঠীর সংকট, বাংলাদেশের স্কুল ফিডিং প্রোগ্রাম এবং আন্তর্জাতিক খাদ্য সহায়তার ভবিষ্যৎ। কার্ল স্কাউ বলেন, বাংলাদেশে তেরো লাখ রোহিঙ্গা শরণার্থীর জন্য খাদ্য সহায়তা আমরা চালিয়ে যাব। এই আশ্বাসের মাধ্যমে বাংলাদেশের মানবিক সহযোগিতা আরও এক ধাপে এগিয়ে গেল। পরে তিনি জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএও এর মহাপরিচালক ড কু দংইউয়ের সঙ্গে বৈঠক করেন। এখানে ইউনূস তিনটি নতুন খাতে সহায়তা চান: গভীর সমুদ্র মৎস্য আহরণ ও মাছ প্রক্রিয়াজাতকরণ, ফল রপ্তানির জন্য সংরক্ষণ ও প্রক্রিয়াজাতকরণ প্রযুক্তি, ফসল পরবর্তী ব্যবস্থাপনা ও স্বল্পমূল্যের কোল্ড স্টোরেজ। লক্ষ্য, দেশের কৃষি ও খাদ্য নিরাপত্তা আরও শক্তিশালী করা। এফএও মহাপরিচালক বলেন, বাংলাদেশ এখন উচ্চ কর্মদক্ষ দেশ। আমরা উদ্ভাবন ও কারিগরি সহায়তায় পাশে থাকব। এই বক্তব্যের মাধ্যমে আসলে প্রধান উপদেষ্টা ইঙ্গিত দিয়েছেন, দেশের প্রকৃত শক্তি বিদেশি ঋণে নয়, প্রবাসীদের ঘামে অর্জিত ডলারে। এই মন্তব্যে প্রবাসীদের মধ্যে গর্বের স্রোত বইছে, কারণ তারা বুঝতে পারছেন তাদের প্রতিটি টাকাই দেশের স্থিতিশীলতার প্রতীক। তাই আপনি যদি প্রবাসে থাকেন, এই বার্তাটি আপনার জন্যই।
দেশ আপনাদের উপর নির্ভর করছে। আপনার রেমিট্যান্সই দেশের অর্থনীতির অক্সিজেন। তাহলে আপনি কি মনে করেন, দেশের সংকটে সবচেয়ে বড় নায়ক কে? কমেন্টে লিখুন আপনার মতামত। আর নিউজ ভালো লাগলে ভিডিওটা লাইক দিন আর সাবস্ক্রাইব করুন আজকের হট নিউজ চ্যানেল।